ভাতার দাবিতে মৃৎশিল্পী সংগঠনের ডেপুটেশন মানিকচক বিডিওকে। ভাতা সহ একাধিক দাবিতে দেওয়া হয়। ভাতার পাশাপাশি এঁটেল মাটির সুবিধা করে দেওয়া, কারখানা তৈরি, মৃৎশিল্পের আনুষঙ্গিক সামগ্রীর মূল্য বৃদ্ধি সহ একাধিক দাবি নিয়ে মৃৎশিল্পীরা মানিকচক ব্লক বিডিওকে লিখিত ডেপুটেশন দেন। মানিকচক মৃৎশিল্পী সংগঠনের প্রায় পঞ্চাশ জন নেতৃত্ব এবং সদস্যদের উপস্থিতিতে এই কর্মসূচি সম্পন্ন হয়। এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত হয়ে মানিকচক ব্লক মৃৎশিল্পী সংগঠনের সভাপতি ফুলকুমার মণ্ডল বলেন, আমরা বছরে প্রায় ছয় মাস মাত্র কাজ পাই। ছয় মাস কর্মহীন থাকায় সংসার চালাতে হিমশিম অবস্থা হয় আমাদের। তাই আমরা মূলত ভাতার দাবিতে বিডিওকে ডেপুটেশন দিলাম। আমরা একত্রিত হয়ে আলোচনার মাধ্যমে মানিকচক ব্লক বিডিওকে বিষয়টি লিখিত আকারে জানালাম। আমরা গত বছরও বিডিওকে লিখিত আকারে জানিয়েছি। আমরা এই সংগঠনের প্রায় দেড়শো জন সদস্য রয়েছি।
আমরা বিক্ষোভ সমাবেশ করেছি, বিডিও সাহেবকে এর আগে লিখিতভাবে জানিয়েছি, জানিয়ে দেওয়ার পরেও কোনো উত্তর পেলাম না।
কি দাবি আপনাদের?
আমরা আমাদের দাবি হলো ভাতা, এবং আমরা ওই যে মৃৎশিল্পী মাটির কাজ যে করি, এই জন্য একটলি মাটি যে নেব তার জন্য প্রশাসন আমাদের পিছনে ধাওয়া করে। আমরা চাই আমাদের মৃৎশিল্পীগণ যেন এঁটেল মাটি মানে আপনার প্রশাসন যেন আমাদেরকে বিনা প্রতিরোধে মাটিটা পায়, আমরা এই আশা করছি। আর বিডিও সাহেবের কাছে আমরা এখন এই মুহূর্তে যাচ্ছি, আমরা দাবি করব যে আমাদের ভাতা যেন চালু হোক। এই আন্দোলনের ভিতর থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই সংবাদটা যেন পৌঁছাক, আমরা যেন ভাতা পাই। না আমাদের মৃৎশিল্পী কত কষ্টের জীবন যায়, যারাই মৃৎশিল্পী আছে তারাই অনুভব করতে পারে, অন্য কেউ করতে পারে না।
কতজন রয়েছেন আপনারা মানিকচক ব্লকে?
আমরা দেড়শো জন রয়েছি।
এই দুটোই দাবি না আরও দাবি রয়েছে?
আর দাবি রয়েছে যে আমরা যে কারখানা কারখানা বলতে মাটি যখন ঠাকুর যখন তৈরি করি বর্ষার সময়, ওই সময় ঠাকুরগুলা গলে যায় বর্ষার, তাই আমাদেরকে যেন একটা কারখানার সুব্যবস্থা করে দিতে পারে এই আশা রাখছি।
প্রশাসন যদি সঠিক সুব্যবস্থা না করতে পারে আপনাদের দাবি দেওয়ার, কি করবেন তা?
আবার আমরা আন্দোলন করব, বৃহত্তর আন্দোলন করব। আমরা এখন প্রত্যেকটা শিল্পীগণ এসেছি, এরপরে পরিবার নিয়ে আমরা আন্দোলন করব, বউ বাচ্চা সবাইকে নিয়ে আমরা আন্দোলন করব।
আপনার নাম?
আমার নাম ফুলকুমার মণ্ডল, আমি সভাপতি রয়েছি মৃৎশিল্পী, মানিকচক ব্লকের মৃৎশিল্পীর সভাপতি।
কি দায়িত্বে রয়েছেন সংগঠনের?
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।